আসসালামু আলাইকুম। ও দর্শক, আজকে আমরা সেই ধানুয়া গিয়েছিলাম। ও দর্শক, পাহাড় অঞ্চল এলাকায় আছি বর্তমান। ও দর্শক, সেই যে ধানুয়া গিয়েছিলাম আমরা খেরের আড়ির নিগা। ও দর্শক, এই যাদের খেরের আড়ি লাগবে গরুর জন্য, তারা স্ক্রিনে থাকা একটি মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ও দর্শক, অবশেষে আইসা পড়লাম সেই লাল চাপড়ার সাইনবোর্ডের কাছাকাছি। ও দর্শক, আজকে আপনারা দেখতে পারতেছেন আমরা দুইজন খেরের নিগে এসেছি সানন্দবাড়ির থেকে। ও দর্শক, পাহাড় অঞ্চলের রাস্তাটি কিন্তু অনেক সুন্দর একটি রাস্তা। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন সামনে কিছু গরু, পশু, সামনে কাকড়া গাড়ি আইতেছে, বিশাল বড় একটা কাকড়া গাড়ি, আর একটা পার্কিং আছে। দর্শক, এই হলো লাল চাপড়া। এই যে আমি আপনাদের যে মোবাইলটা ঘুরেছি বর্তমান দেওয়ালটি, এটাই সেই লাল চাপড়ার ঐতিহ্যবাহিনী। দর্শক, গাড়িটা ব্রেক হবে, এই যে পার হয়ে গেছে। ও দর্শক, এই যে এটা হলো লাল চাপড়া। এই যে আপনারা দেখেন, এই যে লাল চাপড়ার ঐতিহ্যবাহী, যে দেখছেন, এটা লাল চাপড়ার গেট। এদিক দিয়ে আর কি আমরা লাল চাপড়া ঘুরে ঘুরে আছি। ও দর্শক, আজকে ধানুয়া গিয়েছিলাম আমরা খেরের আডি কিনতে, তো অবশেষে আডি কিনে নিয়ে এলাম। এই যে দেখেন, আমি আপনাদের গ্লাসের মধ্যে দেখাইতেছি, দেখতে পাচ্ছেন কিনা? দেখছেন, আডি কিন্তু আমরা কিনে নিয়ে এসেছি। অত মনে করেন এই জায়গায় 700 আডি ভরা হয়েছে আমার গাড়ির ভিতরে। দর্শক, যারা আড়ি বিক্রি করবেন এবং যারা আড়ি কিনবেন, তারা স্ক্রিনে থাকা একটি মোবাইল নাম্বার আছে, সেই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন। সেটা ব্যাপারীর নাম্বার, সেই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করলে তারা ভালো একটা আড়ি আপনাদের দিতে পারবে। দর্শক, এখন বর্তমান পাহাড় অঞ্চল এলাকায় আছি, কামালপুরের এই সাইডে, অর্থাৎ যে লাল চাপড়ার যে রাস্তাটি, সেই রাস্তাটি আছি আমরা। রাস্তাটা ধরে যাচ্ছি আমরা। বর্তমান এখন যাব সানন্দবাড়ি বাজারে এই আডিগুলা বিক্রি করতে। দর্শক, আমি কিন্তু একজন অটো গাড়ির ড্রাইভার। আপনারা ইতিমধ্যে কিছু মানুষ জানেন আর কিছু মানুষ জানেন না আমার পেশা কি। দেখেন, এটা হলো পাহাড়, কি বিশাল বড় একটা পাহাড়। দেখেন, খালি গাছগুলি দিয়ে বোঝাই, এই জায়গায় কোনো বাড়ি ঘর নাই। এই যে সামনে একটু দেখেন, এই যে দেখেন ভিতরে তো আরো, মানে ওই যে দেখেন একটা মুরব্বী মানুষ যাচ্ছে, কোন এক গাছ কাটতে যাচ্ছে সে। দর্শক, একটু হরেন দিয়েছেন। দর্শক, আমি কিন্তু মোবাইলটা এক হাতে ধরেছি আর এক হাতে পিক আপ।
সামনে একটা বড় ডিস্ট্রিক্ট, একটা হুন্ডা দেখতে পারতেছেন। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। দর্শক, পাশাপাশি দেখতেছেন সবাই কিন্তু গাছ কাটতেছে। এই যে সামনে একটা মুরব্বী বসে রয়েছে। ও চাচা, এ তুমি বলে খের বেচবা? খের, ওই দেখো চাচা বলে খের বেচছে, চাচা কয় হ্যাঁ। যাই হোক, চাচা একদিন আমারে কইছিল কি হলো, দেখছেন গেছে গা, কি হলো সিল গা। দর্শক, অটোওয়ালা কি করলো বুঝলাম না কিছু। দর্শক, খের বন্দা বাড়াই গেছে গা, খের বন্দা। দর্শক, এই যে দেখেন, যারা খের কিনবেন একদম চকচকা আড়ি, এগুলো আড়ি বাজারে বিক্রি করা হয় 8.5 টাকা। যারা কিনবেন এসব আড়ি তারা স্ক্রিনে থাকা একটা মোবাইল নাম্বার আছে, সেই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন। দেখছেন বিশাল বড় বড় আড়ি, কিন্তু এত সুন্দর আড়ি, দেখেন একদম চকচকা। চলো আমরা এখন যাওয়া যাক। এই জায়গায় 700 আড়ি ভরা হয়েছে। দর্শক, আজকে ধানুয়া থেকে নিয়ে এলাম, অনেক দূরে গেছিলাম, আড়ি এখন পাওয়া যায় না। এরপরও মনে করেন কষ্ট মষ্ট করে খুবই মনে করেন খুঁজে খুঁজে বাই করছি কয়টা আড়ি। ও দর্শক, এই যে দেখেন কত সুন্দর একটা উঁচা একটা টিলা, ওরে বাপ রে বাপ। এই পাহাড়ে কিন্তু আমরা ছোটবেলায় অনেকজন আইছি বেড়াইতে এই কামালপুর পাহাড়ে। এই যে আপনারা লাল চাপড়া যে বলেন সেই পাহাড়টি দেখেন কি বিশাল বড় একটা পাহাড়। এই রাস্তাটি কিন্তু আগে কিন্তু অনেক কাঁচা ছিল, ঠিক আছে, এখন মোটামুটি মনে করেন পাকা পাকা হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন আজকে স্ক্রিনে একটি খ্যারের গাড়ির ভিডিও। দর্শক, আজকে সামনে কিন্তু বদবদা তিনটা হুন্ডা গেছে নতুন, একদম সাদা ফকফকা। দর্শক, রাস্তাঘাটে যারা অটো গাড়ি চালান তারা অবশ্যই দেখে শুনে চালাবেন গাড়িগুলা, কারণ কখন কি যে হয়ে যাবে একমাত্র আল্লাহ মাহফুজ জানে। দর্শক, সামনে একটা বিশাল বড় মোড় আছে, অবশ্যই মোড়ের মধ্যে আপনারা আস্তে গাড়ি চালাবেন। দেখতে দেখতে আমরা কিন্তু পাহাড় পড়ায় ছেড়ে এসেছি, অনেক দূরে এসে পড়ছি।
কে নিল? কি হয়েছে? কি মানে হয়েছে? কি হয়েছে?
শব্দ লিখে।
ও দর্শক, রাস্তাঘাটে অনেকজনে যায়, দেখে আমাকে দেখে তারা হাসি দেয়, কেউ ইয়ার্কি করে। দর্শক, যারা ভিডিওগুলো দেখেন আমার প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি একজন অটো চালক, আমার নাম SAIFUL Islam। আমার দেশের বাড়ি কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট নয়ারচর পুরান বাজারের পাশেই ছিল, এখন বাড়ি নিয়েছি চরপাড়া এলাকায়। এটা জামালপুর ডিস্ট্রিক্ট, দেওয়ানগঞ্জ থানা, পোস্ট অফিস কাউনাচর। দর্শক, আজকে আমরা এসে পড়েছি প্রায়, এই যে দেখেন কামালপুরের যে এই পাশের যে মোড়টা, সেই মোড়ে আছি বর্তমান। বালজিরি না কি জানি কয় সেই জায়গায়। এই যে দেখেন মোবাইলে বাতি জ্বলছে। দর্শক, সামনে একটি বিডিআর আর্মির ক্যাম্প আছে, এই যে সামনে দেখা যাচ্ছে। এই জায়গায় নতুন একটি ক্যাম্প হয়েছে, বিডিআর আর্মির ক্যাম্প। অবশ্যই আপনারা এই জায়গায় আইলে তিনটা বিট আছে, বিট দেখে গাড়ি চালাবেন। দর্শক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হইতেছে নতুন একটি ভিডিওর সাথে। বাপরে।